বলছি আপনার wife, আপনার মিসেস ভীষণ খিচখিচ করে, সারাক্ষণ ধরে ব্যাক ব্যাক করে যাচ্ছে না, এটা করো সেটা করো, এগুলো বলে যাচ্ছে, কন্টিনিউয়াসলি বলছে, শান্তি নেই, তাই তো? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে একটা message পড়ি, তারপরে বলবো, আসছি কথায়। রেসপেক্টেড ম্যাডাম, আপনাকে আমার কিছু বলার ছিল। সেটা হচ্ছে আমার wife সারাক্ষণ খিচখিচ খ্যাক খ্যাক করেই যাচ্ছে, এইটা করো সেটা করছো না, সেটা সরাও, এটা ঠিক জায়গায় রাখলে না, কেন তুমি খরচা করলে বেশি, এই চলছে চলছে। আমার কি কোনো স্বাধীনতা নেই? আমার কি নিজের বলতে কিছু থাকতে নেই? কোথায় লেখা রয়েছে যে ভেজা টাওয়েল খাটে রাখা যাবে না? কোথায় বলা রয়েছে অন্য মহিলাদের দিকে তাকানো যাবে না? আপনি কিছু বলুন, এক্ষেত্রে মানসিক শান্তি প্রয়োজন, ওনাকে চুপ করাই কি করে? কথা। আরও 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 অনেক বক্তব্য রয়েছে, জিস্ট করলে এই দাঁড়াচ্ছে। এরকম ধরনের আরও প্রচুর প্রচুর কমেন্টস আসে। বিষয়টা হচ্ছে এই যে মহিলারা কথাবার্তা চিৎকার চেঁচামেচি করেন, কথাবার্তা বলেন। আরেকটা জিনিস একটু বলে নিই, সেটা হচ্ছে এই বসিং আর সহ্য করা যাচ্ছে না, মাথা গরম হয়ে যাচ্ছে, আটকাবো কি করে? বেশ, এবার আসি পয়েন্টে। এই যে আপনার বাড়ির মহিলা যারা, তারা সবসময় বলছে এটা করো সেটা করো না, একটু সাহায্য তো করতে পারো, এই যে বারবার বারবার বলছে, তাতে আপনি বিরক্ত হচ্ছেন। বেশি খরচ করছো কেন, বেশি খরচ করো না, কেন বলছে কথাটা? তিনি আপনার ব্যাপারে কনসার্ন বলেই করছেন, তাই না? আপনার ব্যাপারে, আপনার প্রতি যদি তার কোনো রকম আগ্রহ না থাকতো, তাহলে আপনি কি করছেন না করছেন তার বয়ে গেছে। আপনি আপনার মতো থাকুন না। সে যদি সেলফ ডিপেন্ডেন্ট হতো, তাহলে আপনি কোথায় কি করে বেড়াচ্ছেন তার অতটা মাথা না ঘামালেও চলতো, বা যদিও বা সে ঘামাতো, সে এত কিছু বলতো না, কারণ সে ম্যাক্সিমাম সময় কাজের মধ্যে থাকতো। যেহেতু সে বাড়িতে থাকে এবং আপনার এই যে ছোট ছোট যে কাজগুলো থাকে, ভেজা টাওয়েল খাটে রাখা, সত্যিই তো যিনি কাজগুলো করেন, যে মহিলারা কাজকর্ম গুছিয়ে করেন বা যারা করেন, এটা তো কতটা বিরক্তিকর ব্যাপার বলুন তো, যে আপনি ভেজা টাওয়েল ইচ্ছে করে ইন্টেনশনালি রাখছেন এবং আপনি জানেন কিন্তু সে যা যাবে, তাকে আপনি ইরিটেট করছেন ইন্টেনশনালি, দোষ হয়ে যাচ্ছে তার। এক্ষেত্রে দোষটা কার? আর বাই the way, আপনি ভেজা টাওয়েল রাখবেনই বা কেন? সে কাজ করছে, একটা মানুষ কাজ করছে মানে তাকে করিয়েই যেতে হবে, আপনার কিছু কাজ করার নেই। আবার দেখুন, এই যে সে বলছে আপনি বিরক্ত হচ্ছেন, আপনি কিন্তু জানেন যে সে বলবে, তার মানে আপনি ইন্টেনশনালি এই কাজগুলো করেন। তারপরে যদি সে বলে যে খরচ করো না, বেশি খরচ করো না, নিশ্চয়ই স্বাধীনতা আছে, তার মানে আপনি এমন কোথাও গিয়ে কোনো খরচপত্র করে আসেন যাতে তার টেনশন হয় যে আপনার ছেলে মেয়ে বা তার সাংসারিক যে খরচপত্রগুলো রয়েছে তাতে কোনো সমস্যা হতে পারে। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য কি? কনসার্নড, চিন্তা, আপনার প্রতি তার একটা অনুভূতি রয়েছে বলে। অনুভূতি যখন থাকবে না তখন এগুলো বলতেও যাবে না সে। আর এই যে খাটের পরে জিনিসপত্র রাখা, মহিলাদেরকে হেল্প না করা, এগুলো কি শিখবে আপনার ছেলে? কি শিখবে যে মাকে ইরিটেট করা যায়, মাকে যখন তখন যা খুশি বলা যায়। মা যদি কিছু বলে তাহলে এটাকে বলতে হবে বসিং করো না। বসিংটা আপনারা কেউ জানেনই না, বসিং শব্দটা শুনে রেখেছেন, বসিং কাকে বলে সেটা আছে কিছু কিছু মহিলা আছে। বসিং জিনিসটা একদম আলাদা আর কনসার্ন আলাদা। এই যে আমাকে একটু হেল্প করে দাও, আপনি করবেনই না বা কেন? কারণ আপনার বাচ্চা কি দেখবে? মা একা সারাক্ষণ লাট্টুর মতো খেটে যাচ্ছে, বাবা তাকে ইরিটেট করে যাচ্ছে, আর বাবা ঠ্যাং তুলে বসে রয়েছে, কোনো রকম হেল্প করার দরকার নেই। আর অন্য মেয়েদের দিকে তাকানো, এইটা তো একটা অদ্ভুত পয়েন্ট। এটা কোন ধরনের লজিক্যাল কথাবার্তা? নিশ্চয়ই একটা ভালো কিছু, ভালো ভালো, কিন্তু অন্য মেয়েদের দিকে ইন্টেনশনালি আপনি তাকাচ্ছেন যাতে আপনার বউ রেগে যায়। আমি বুঝতে পারলাম না এই কথাটা মানেটা কি? এ তো গন্ডগোল লাগছে আমার। না না, মানুষ রাস্তাঘাটে চলাফেরা করবে, সুন্দর দেখতে মহিলা ঠিক আছে, শিক্ষিত সুন্দর মহিলা, মানুষ চোখ আছে কেন দেখবে না? কিন্তু সেটা আপনি আবার বলছেন যে সেটা করি আমি ইচ্ছে করে করি তাকে ইরিটেট করার জন্য, জেনে বুঝে তো অন্যায় করছেন। তার মানে এই পুরো তার চিৎকার চেঁচামেচির পেছনে আপনার পুরো ভূমিকা রয়েছে। আবার দেখুন আরেকটা message একটু পড়ি। আমার মহিলাদের সাথে ফ্লার্ট করতে ভালো লাগে, আমি ওকে বলেই করি, তাতে তো রাগ হওয়ার কথা না। এটা কোনো পসিবল কথা যে আপনি বলে ফ্লার্ট করেন? এটা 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 আবার বলছেন আমাকে? যে কোনো সুস্থ মানুষ তো রেগে তো যাবেই। দেখুন এগুলো চরিত্রের গণ্ডগোল, পরিষ্কার কথা। আপনি জানেন যে আপনার স্ত্রী কিসে বিরক্ত হয়, কিসে তার পছন্দ অপছন্দ, এটা আপনার জানার কথা। আপনি তার অপছন্দ জেনেও সে যদি কাজগুলো করেন, তার মানে আপনি তো তাকে আরও বেশি ইরিটেটেড করে তুলছেন। তার অসুস্থতা, তার এই যে চিৎকার চেঁচামেচি সমস্ত কিছুর কারণ আপনি নিজে। কাজে আজ তো তাকে দোষ দিলে চলবে না, কাজে নিজেকে শোধরান। মহিলাদের দোষ অনেক, 50 রকম কথা বলে, রাগ করে, চেঁচামেচি করে, কিন্তু আপনাকে সময় মতো সে খাবারটাও দেয়। আর এটা যে আপনি বলছেন যে আপনি আপনার ফ্লার্ট করতে ভালো লাগে, আপনি করেন, তাকে বলে করেন, এটা যদি আপনার wife অন্য কোনো পুরুষ মানুষের সাথে করতো আপনার কেমন লাগতো?
সে তো আপনাকে বলেই যদি করে আমি একটু অন্যরকম ছেলে দেখবো গো, তুমি থাকো তোমার মতো, আমি একটু অন্য ছেলে দেখি, কেমন লাগবে? ভালো লাগবে? তখন তো খুব পৌরুষে লাগবে। সুস্থ হন, সুস্থ মানসিকতা সম্পন্ন মানুষজন হন। আর এই যে কথাগুলো বলছেন বা এই কথাগুলো আপনি এত বীরদর্পে বলছেন, সেগুলো ঠিক না। আপনার সন্তানই বা কী শিখবে এগুলো? এখন আপনি যতটা না রিয়েলাইজ করছেন, আপনার ছেলে যখন আপনার এই ভাষায় কথা বলবে তখন আপনি টের পাবেন যে বাড়িতে বউ আছে, আমি অন্য মেয়ে দেখতেই পারি, বাবা তো দেখতো, বাবা তো করতো, আমি তো বাবা যা করেছে তাই করছি, বাবা তো আমার সঙ্গে মিসবিহেভ করতো, বাবা তো খাটের উপর ভেজা গামছা রাখতো, ভেজা টাওয়েল রাখতো, আমিও করবো, বাবাকে দেখে শিখেছি। কেমন লাগবে? আপনি যেমন যেমন চলবেন আজকে, আপনি ঠিক তেমন তেমন ছবি দেখতে পাবেন। বোঝা গেছে? আপনি যেমন প্রোডাকশান দেবেন, পোস্ট প্রোডাকশান আপনার অন্য জিনিস হবে। কাজেই একটু সমঝে চলুন। আর মহিলারা চিৎকার করেন তার কারণ বা কথাবার্তা বলেন, এই যে এত বলেন কেন? যাতে তারা আপনাদের প্রতি, আপনার শরীরের প্রতি, আপনার মনের প্রতি এবং আপনার সংসারের প্রতি সে কনসার্ন বলে বলে। তা না হলে কি দরকার? পাগল নাকি? আর আপনি তাকে তো উত্তক্ত করে তুলছেন, যা যা তার পছন্দ নয় সেই সেই কাজগুলো করছেন। কেন করছেন? তার মানে এক্ষেত্রে আপনার পুরো দোষ। নিজেকে শোধরান, নিজেকে শোধরান, খুব গুরুত্বপূর্ণ। বসিংয়ের মানেই জানেন না, শুনে রেখেছেন বসিং, তাহলে আর লিখতে পারতেন না যে বউ বসিং করেছে, সেই message গুলো লিখতে পারতেন না। বোঝা গেল? বসিংয়ের টোন আলাদা, বসিং অন্য জিনিস, এটাকে বলে কনসার্ন। আপনি ভাগ্যবান যে আপনার wife এখনো পর্যন্ত আপনাকে এই কথাগুলো বলে। যেদিন বলবে না সেদিন আপনার মতো অভাগা আর কেউ হবে না। আপনি কি খেলেন, কোথায় গেলেন, কি করলেন, আপনি শরীর সুস্থ আছে কি না আছে, তার যদি আর জানার আগ্রহ না থাকে, ওদিনটা আপনার জন্য খারাপ হবে। কাজেই শোধরান, যে আপনাকে ভালোবাসে, যে আপনার প্রতি কনসার্ন, তাকে রেসপেক্ট করুন, সেই কাজটা আগে করুন। ভালো থাকুন।